প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। করোনা ভাইরাসের আক্রমণে আমরা একদম আতঙ্কিত হব না, সবাই সুরক্ষিত থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, নিরাপদে থাকব। সোনামণিরা, বলো তো আজকে আমরা কি কি করব? সর্বপ্রথমে আমরা ব্যায়াম করব। 4 নম্বর ব্যায়ামটি করব, ঠিক আছে? এরপর আমরা একটি গল্প শুনব, পৃথিবীর সবচেয়ে বড় পিঠার গল্প। এরপর আমরা বিয়োগ করে অংশে চলে যাব। এই যে তোমাদের কাছে আমার বইটি আছে, এই বইয়ের সর্বশেষ পৃষ্ঠায়। এরপর আমরা কি করব বলো তো? আকৃতি শিখেছি না আমরা? সেই আকৃতিগুলো বিভিন্ন রং দেব। হ্যাঁ, রং নিয়ে খেলা করব। তাহলে চলো সর্বপ্রথমে শুরু করে দেই আমাদের ব্যায়াম দিয়ে। আমরা তাহলে 4 নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত হয়ে যাই। 4 নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত বলার সাথে সাথে হাত দুটো দুপাশে চলে যাবে। যখন বলবো 1, তখন ডান হাতটি বাঁদিকের বুকে আসবে। যখন বলবো 2, ঘাড়টি পিছনের দিকে যাবে এবং তিনবার শ্বাস নেবে এবং শ্বাস ছাড়বে। শ্বাস নেবে নাক দিয়ে, শ্বাস ছাড়বে মুখ দিয়ে। এরপর যখন 3 বলবো, হাতটি পূর্বের অবস্থানে ফিরে আসবে। ঠিক এভাবে যখন 4 বলবো, তখন বাঁ হাতটি ডান দিকে চলে আসবে। এরপর যখন 5 বলবো, ঘাড়টি কিছুটা পিছনের দিকে যাবে। এরপর এখানে আমরা তিনবার শ্বাস নেব এবং শ্বাস ছাড়ব। অবশ্যই মনে রাখবে, শ্বাস নেব নাক দিয়ে, শ্বাস ছাড়ব খুব ধীরে ধীরে মুখ দিয়ে। এরপর যখন 6 বলবো, তখন হাতটি পূর্বের স্থানে চলে আসবে। তাহলে তোমরা সবাই প্রস্তুত আছো 4 নম্বর ব্যায়ামের জন্য? খুব সুন্দর। তাহলে সবাই তোমরা যে যেখানে আছো দাঁড়িয়ে পড়ো, হাত দুটো দুপাশে নিয়ে সোজা হয়ে। 4 নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত। 1, 2, 3, 4, 5, 6। আমরা সম্পূর্ণ ব্যায়ামটি কিন্তু 3 সেটে করব। আমাদের একটি সেট তো হয়ে গেল, এখন বাকি আছে দুবার। 1, 2, 3, 4, 5, 6। আরেকটি বার করব, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6। দেখো খুব সহজেই কিন্তু আমাদের ব্যায়ামটি শেষ হলো। আচ্ছা, তোমরা কি প্রতিদিন ব্যায়ামগুলো করছো নিয়মিতভাবে প্রত্যেকটি ব্যায়াম? হ্যাঁ, আমি জানি তোমরা করছো, তোমরা প্রত্যেকেই খুব ভালো, এই জন্য প্রতিদিন ব্যায়াম করছো। ব্যায়াম করলে আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এই যে বাহিরে আমরা খেলতে যেতে পারছি না, বাসায় থাকতে হচ্ছে, স্কুলে যেতে পারছি না, দৌড়াদৌড়ি করতে পারছি না, ব্যায়ামগুলো কিন্তু করতে হবে। হ্যাঁ, এবং যখন স্কুল খুলবে আমরা স্কুলে যেও ব্যায়ামগুলো সুন্দরভাবে নিয়মিতভাবে করব, ঠিক আছে? তাহলে চলো আমরা আমাদের পরের কাজে চলে যাই। কি ছিল বলো তো? বলো বলো। হ্যাঁ, আমাদের একটি গল্প ছিল, গল্পের নাম পৃথিবীর সবচেয়ে বড় পিঠা। সেই গল্পটি আজ আবার শুনবো সম্পূর্ণভাবে, ঠিক আছে? আচ্ছা বলো তো, আমি তো এর আগের ক্লাসে বলেছিলাম গল্প একটি মেয়ে ছিল, গ্রামে থাকতো, কি নাম তার? নাম তার হচ্ছে টুনি। সেই টুনির একদিন ইচ্ছে হলো সে বড় একটি পিঠা বানাবে। তারপর গ্রামের সবাইকে বলল যে শোনো, আমি চাই পৃথিবীর সবচেয়ে বড় একটি পিঠা বানাতে। দেখতে পাচ্ছ তোমরা বোর্ডে একটি বড় পিঠার ছবি। হ্যাঁ, হয়তো এর চেয়েও বড় পিঠা বানাতে চেয়েছিল টুনি। এরপর টুনি গ্রামের সবাইকে বলল যে আমরা তো বড় পিঠা বানাচ্ছি, আচ্ছা বড় পিঠা বানাতে কি কি লাগবে? তোমরাই বরং বলো, বড় পিঠা বানাতে কি কি লাগে? প্রথমে কি লাগবে? প্রথমে বলো বলো, চালের গুঁড়া লাগবে। এরপর কি লাগবে? এরপর গুড় লাগবে। তারপর হ্যাঁ হ্যাঁ নারকেল লাগবে। আর পিঠা বানাবো যে কিসে বানাবো? বড় বিশাল বড় একটা পাত্রও লাগবে। আর কি লাগবে? বড় চুলা লাগবে। যেই ভাবা সেই কাজ, গ্রামের সবাই মিলে ছুটে গেল এগুলো জোগাড় করতে। ঠেলা গাড়ি ভরে চালের গুঁড়া আনা হলো, ঝাঁকায় ঝাঁকায় করে ভালো মিষ্টি গুড় আনা হলো। কয়েকজন মিলে নারকেল নিয়ে আসলো ঝোপায় ঝোপায়। এরপর কয়েকজন জ্বালানির ব্যবস্থা করলো, বিশাল বড় একটা চুলা বানানো হলো। আবার কয়েকজন মিলে একটি বড় পাত্র বানিয়ে ফেললো। এরপর সেই চালের গুঁড়ো, নারকেল, গুড় সব কিছু দিয়ে মেখে পাত্রে বসিয়ে দেওয়া হলো এবং চুলা জ্বালিয়ে দেওয়া হলো। ধীরে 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 পিঠা বানানো হচ্ছে। সেই খবর গ্রামের চারদিকে ছড়িয়ে পড়ল।
গ্রামের সবাই মিলে বলল, চলো চলো, ও গ্রামে বিশাল বড় একটি পিঠা বানানো হচ্ছে, টুনি বানাচ্ছে পিঠা, সবাই তাকে সাহায্য করছে। যেই বলা সেই কাজ, বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন লোকজনেরা চলে আসলো পিঠা বানানো দেখতে। ধীরে ধীরে পিঠা বানানোর সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়ল এবং সবাই খুশিতে আত্মহারা হয়ে গেল। পিঠা বানানো শেষ হয়ে গেল। সবাই তো চিন্তায় মশগুল, খাবো কি করে, এত বিশাল বড় পিঠা আমরা কি করে খাবো? আচ্ছা তোমরাই বরং বলো, এত বড় পিঠা ওরা কিভাবে খাবে? তোমরা কিছু ভেবেছো বুদ্ধি? আচ্ছা তোমরা জানো কি? ও আচ্ছা, একটা বিশাল বড় করাত আনা হলো। হ্যাঁ, সেই করাত নিয়ে দুজন দুপাশে চলে গেল পিঠার। এরপর পিঠাটিকে করাত দিয়ে কেটে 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 ছোট ছোট টুকরো করা হলো। নিজের গ্রামের সবাই খেলো, আশেপাশে গ্রামের সবাই খেলো, সবাইকে সেই পিঠা দেওয়া হলো। টুনি তো ভীষণ খুশি, আনন্দে আত্মহারা হয়ে আছে। সে যে পৃথিবীর সবচেয়ে বড় পিঠা বানিয়েছে। এবং গ্রামের সবাই মিলে খুব খুশিতে বলল, আমরা সবাই পেরেছি, আমরা সবাই পেরেছি টুনিকে সাহায্য করতে পৃথিবীর সবচেয়ে বড় পিঠা বানাতে। দেখেছো, চাইলে কিন্তু সম্ভব, চাইলে কিন্তু সবাই মিলে যে কোনো কঠিন কাজ করে ফেলা সম্ভব। তাহলে তোমরা যদি কিছু চাও সবাই মিলে সেটা করতে পারবে তো, তাই না? স্কুল যখন খুলে যাবে তখন কিন্তু তোমরা সবাই মিলে যে কোনো কাজ করতে পারবে, খুব আনন্দের সাথে, খুব ভালোভাবে। আমাদের গল্প তো এখানেই শেষ হলো, পৃথিবীর সবচেয়ে বড় পিঠা। এরপর কি করব বলেছি বলো তো? এরপর আমরা আমার বই থেকে গণিতের বিয়োগ করি অংশে চলে যাব। তোমাদের কাছে যে বইটি আছে আমার বই, সেই বইয়ের সর্বশেষ পৃষ্ঠায় আমরা এখন চলে যাব। সোনামণিরা, বোর্ডে দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ? বিয়োগ করে। হ্যাঁ, আমরা এর আগে বৃত্ত দিয়ে বিয়োগ করেছি, ছবিগুলো কেটে কেটে বিয়োগ করেছি, তাই না? কাঠি দিয়ে বিয়োগ করেছি। তোমরা তো বাসায় পাতা দিয়ে বিয়োগ করো, তারপর কি দিয়ে বিয়োগ করো? কাগজ দিয়ে বিয়োগ করেছো। আজ আমরা বোর্ডে সরাসরি সংখ্যা থেকে সংখ্যা বিয়োগ করব। তোমরা কি দেখতে পাচ্ছ এখানে? এখানে দেখা যাচ্ছে প্রথম ঘরটিতে দেখো, এখানে দেখা যাচ্ছে কি 3 বিয়োগ 1 সমান সমান খালি ঘর। তোমরা বলো এখানে কি লেখা আছে? এই সংখ্যাটি কি সংখ্যা? 3। এটি কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। আর একটি 1। তাহলে 3 থেকে 1 বিয়োগ করব। বিয়োগ করে যে ফলটা বের হবে তাকে আমরা কোথায় লিখব? এই খালি ঘরে।
তাই তো। তাহলে চলো আমরা এই বিয়োগটি করে ফেলি। আগে আমাকে বলো তো, তোমরা তো সবাই পারো, যোগ করতে পারো, বিয়োগ করতে পারো। তোমরা বলো, তোমার কাছে তিনটি কলম আছে, সেই তিনটি কলম থেকে যদি একটি কলম বাদ দেওয়া হয়, অর্থাৎ বিয়োগ করা হয়, তাহলে কয়টি কলম থাকে? বাহ, সবাই বলতে পারছো দেখছি, খুব সুন্দর। তাহলে চলো আমি এই কলম দিয়ে হিসেবটা করে দেখি। আমার কাছে এখানে তিনটি কলম আছে, একটি, দুইটি, তিনটি। এই যে তিনটি কলম আছে, তিনটি কলম থেকে একটি কলমকে আমি বিয়োগ করে ফেললাম অথবা বাদ দিয়ে ফেললাম, তাহলে আমার কাছে কয়টি কলম আছে? খুব ভালো, হ্যাঁ ঠিক বলতে পেরেছো, একটি, দুইটি। অর্থাৎ তিনটি কলম ছিল, সেখান থেকে একটি কলমকে আমি বাদ দিয়ে দিলাম, তাহলে রইল দুইটি কলম। এখানে 3 বিয়োগ 1 সমান সমান তাহলে কত লিখব? 2 লিখব। খুব সুন্দর, তোমরা কি সুন্দর বলতে পারছো। তোমাদের কাছে যে খাতাটি আছে অথবা যে বইটি আছে, তোমরা সেখানে এটি লিখে ফেলতে পারো। আমরা কিন্তু আজকের এই বইয়ের প্রথম শুধুমাত্র দুইটি অঙ্ক করব। একটি তো শেষ হয়ে গেল, আর কয়টি বাকি আছে? একটি বাকি আছে। এখানেও আমরা বিয়োগ করে ফেললাম। আমাদের অঙ্ক করার কথা ছিল দুইটি, সেখানে একটি অঙ্ক করা হয়ে গেল। আর কয়টি অঙ্ক করতে হবে? একটি অঙ্ক করতে হবে। তাহলে দেখো পরের অঙ্কটিতে দেখো এখানে কি সংখ্যা দেয়া আছে? 4। খুব ভালো। 4-এর পর এটি কোন চিহ্ন? বিয়োগ। বিয়োগ মানে আমরা এখন বিয়োগ করব বা বাদ দেব। তাহলে 4 থেকে আমরা কত বিয়োগ করব? বলো বলো কোন সংখ্যাটা? 3। খুব ভালো। অর্থাৎ 4 থেকে আমরা 3কে বিয়োগ করব এবং বিয়োগ করে যে ফলটি হবে সেটি আমরা এই খালি ঘরে লিখব। এখন বলো তো, এটা তো খুব সোজা, প্রথমটি তো তোমরা সবাই বলতে পেরেছো, আর এটি পারবে না? অবশ্যই পারবে। তোমার কাছে 4টি কলম আছে, 1, 2, 3, 4। এই 4টি কলম থেকে তুমি যদি 3টি কলমকে বাদ দিয়ে দাও অথবা বিয়োগ করে ফেলো, তাহলে কয়টি কলম থাকবে? চলো তো দেখি। আচ্ছা, তার আগে তোমরা বলো কয়টি কলম থাকবে? আচ্ছা, বলতেও পেরেছো, ঠিক আছে, এবার মিলিয়ে দেখি। 4টি কলম থেকে 3টি কলমকে বিয়োগ করব, একটি, দুইটি, তিনটি। 4টি কলম থেকে 3টি কলমকে আমি বাদ দিয়ে দিলাম, অর্থাৎ বিয়োগ করে ফেললাম। এখন আমার কাছে কয়টি কলম আছে? একটি কলম আছে। বাহ, খুব সুন্দর। তোমরা খুব সহজেই কিন্তু বিয়োগ অঙ্ক করতে পারছো, বলতে পারছো।
এখানে দেখো সংখ্যায় লেখা আছে 4 বিয়োগ 3 সমান খালি ঘর। তাহলে 4 বিয়োগ 3 সমান সমান আমরা কত লিখব বলো বলো? হ্যাঁ, 1 লিখব। এখানে আমরা 1 লিখে ফেললাম, আমাদের হয়ে গেল, তাই না? আমরা বিয়োগ করি অংশে আজকে এই দুটিই করব, বাকি অঙ্কগুলো আমরা পরবর্তী একটি ক্লাসে করব, ঠিক আছে? তোমরা কিন্তু বাসায় অবশ্যই এগুলো বারবার অনুশীলন করবে, কাঠি দিয়ে করবে, পাতা দিয়ে করবে, অথবা কাগজের ছোট টুকরো দিয়ে করবে। পারবে না? অবশ্যই পারবে। আচ্ছা, আমাদের গণিতের কাজ তো শেষ হয়ে গেল, সংখ্যা নিয়ে খেলাও শেষ হয়ে গেল। এবার আমরা কি নিয়ে খেলবো বলো তো? এবার আমরা রং করব। এই যে আমরা বিভিন্ন আকৃতি শিখেছি সেগুলো রং করব। আগে চলো কোন কোন আকৃতি রং করতে হবে সেগুলো দেখে নিই। সোনামণিরা দেখো এখানে কি দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম আকৃতি। কি কি সেগুলো? প্রথমটি দেখা যাচ্ছে চার কোণা। দেখো এখানে চার কোণার একটি আকৃতি দেখা যাচ্ছে। এর অবশ্য একটি নাম আছে, এর নাম হচ্ছে চতুর্ভুজ। তোমরা চাইলে একে চার কোণা বলতে পারো। এরপর এটি দেওয়া আছে, এটি কেমন আকৃতি বলো তো? গোল গোল। এর একটি নাম আছে, এর নাম হচ্ছে বৃত্ত। দেখতে ফুটবলের মতন, তাই না? একদম। এরপর দেখো এই আকৃতিটি আছে, এটি কেমন দেখতে? এর আগে কিন্তু তোমরা করেছো এটি। হ্যাঁ, এটি তিন কোণার মতো দেখতে এবং এর একটি নাম আছে, নামটি হচ্ছে ত্রিভুজ। আমরা তাহলে এখানে তিনটি আকৃতি সম্পর্কে জানলাম। একটি হচ্ছে চতুর্ভুজ অথবা চার কোণা, একটি হচ্ছে বৃত্ত, আরেকটি হচ্ছে ত্রিভুজ অথবা তিন কোণা। এই যে আমরা তিনটি আকৃতি পেলাম, এই তিনটি আকৃতিতে আমরা এখন কি করব? আমি তো বলেছি এগুলো নিয়ে আমরা আজকে খেলা করব। আজকে আমরা এগুলো দিয়ে রঙের খেলা করব। এখানে যে তিনটি রং আছে, সবুজ, হলুদ, নীল, এই রঙগুলো নিয়ে খেলা করব। এই ছবিটি দেখতে পাচ্ছ? কি আছে বলো তো? এখানে বেশ কিছু আকৃতি দেয়া আছে। এটি দেখো একটি বৃত্ত, তাই না? হ্যাঁ, আর এটি কি? ত্রিভুজ। এটিও একটি ত্রিভুজ, এরও তিন কোণা রয়েছে। আচ্ছা, এটি দেখতে কার মতন? চার কোণা, চতুর্ভুজের মতন। এটি দেখতে ত্রিভুজের মতন। এটি বৃত্ত। এটি এরও দেখছি চার কোণা, তাহলে এটি কে? চতুর্ভুজ। খুব ভালো। এরপর দেখো এখানে এর কয়টি কোণা বলো তো? তিনটি কোণা। এরপর এটি চার কোণা। এরপর এটি কেমন দেখতে?
বলো বলো। হ্যাঁ, গোল, ফুটবলের মতন। আর এটি কেমন দেখতে? চার কোণা। এই যে আমরা ঘুরে ফিরে এই তিনটি আকৃতি কিন্তু দেখছি, তাই না? চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ। এখানে যে ছবিগুলো আছে রং করা ছাড়া, সেগুলোর মধ্যে যেগুলো চতুর্ভুজ সেগুলো আমরা কি রং করব বুঝতে কি পেরেছো তোমরা? হ্যাঁ, এগুলো আমরা সবুজ রং করব। এরপর যে বৃত্তগুলো আছে সেই বৃত্তগুলো খুঁজে খুঁজে বের করে সেগুলোতে আমরা হলুদ রং করব। আর যে ত্রিভুজগুলো আছে, অনেকগুলো ত্রিভুজ আছে তাই না? হ্যাঁ, এই অনেকগুলো ত্রিভুজকে আমরা কি রং করব বলো তো? নীল রং করব। তোমরা দেখো তোমাদের বইয়ের 104 নম্বর পৃষ্ঠায় এই ছবিটি আছে এবং এখানে এই যে আকৃতি তিনটি দেয়া আছে, সবুজ রঙের একটি কি চতুর্ভুজ দেয়া আছে, হলুদ রঙের একটি বৃত্ত দেয়া আছে এবং নীল রঙের একটি ত্রিভুজ দেয়া আছে। এর অর্থ হচ্ছে এই রঙগুলো আমরা করব ঠিক এর মতো করে যে আকৃতিগুলো দেয়া আছে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে চলো আমরা এখন চতুর্ভুজ রং করি। চতুর্ভুজ কি রং করব বলো বলো? সবুজ রং করব। তাহলে আমরা এই ছবিতে যে চতুর্ভুজগুলো আছে সেখানে সবুজ রং করব। দেখো এখানে একটা চতুর্ভুজ খুঁজে পেয়েছি। তোমরা পেয়েছো তোমাদের বইয়ে 104 নম্বর পৃষ্ঠায়? হ্যাঁ, 104 নম্বর পৃষ্ঠাটি আছে। দেখো এখানে একটি চতুর্ভুজ আছে। আমি চতুর্ভুজকে সবুজ রং করব। তোমরাও করে ফেলো। রঙের খেলা, বিভিন্ন আকৃতির মধ্যে আমরা বিভিন্ন রং দেব। এখানে আমরা চতুর্ভুজে দিচ্ছি সবুজ রং, এরপর বৃত্তে যখন যাব তখন অন্য একটি রং দেব। এভাবে রং করতে ভালো লাগে তাই না? হ্যাঁ, রং করা অনেক মজার, দেখতে ভালো লাগে, রং করতে ভালো লাগে। আচ্ছা বলো তো, তোমার কাছে যদি পেন্সিল না থাকে, রং পেন্সিল না থাকে, তাহলে তুমি কি দিয়ে সবুজ রং করবে? হ্যাঁ, আমরা বিভিন্ন গাছের সবুজ যে পাতাগুলো হয় সেগুলো দিয়ে রং করতে পারবো। যেমন কোন গাছের পাতা বলো তো? কচু গাছের পাতা। খুব ভালো, কচু গাছের পাতা দিয়ে আমরা সবুজ রং খুব অনায়াসে করতে পারবো। দেখো আমাদের এখানে চতুর্ভুজ তো একটা রং হয়ে গেল, এখন বাকি আছে কয়টি চতুর্ভুজ? একটি, দুইটি, তিনটি। এই তিনটি চতুর্ভুজ কিন্তু তোমরা বাসায় রং করবে ক্লাসটি শেষ হয়ে যাওয়ার পর। তাহলে আমরা এখন কি করবো বলো তো? আমরা এখন বৃত্ত রং করব এবং বৃত্ত রং করব কোন রং দিয়ে? হলুদ রং দিয়ে। দেখো এখানে একটা বৃত্ত রং করা আছে, ঠিক সেভাবে আমি আরেকটি বৃত্ত রং করছি। তোমরা হলুদ রং দিয়ে সেটি রং করবে এবং তোমাদের কাছে যে বইটি আছে সেই বইয়ের মধ্যে যে বৃত্তগুলো বাকি আছে রং ছাড়া সেগুলো করে ফেলবে।
এভাবে আমরা বৃত্তটি সম্পূর্ণ খুব সুন্দরভাবে হলুদ রং দিয়ে দেব। তোমরা যখন বাহিরে কোনো বৃত্ত আঁকবে চাইলে সেটিতে অন্য যে কোনো রং দিতে পারো। এবং আমাদের বৃত্ত রং হয়ে গেল। আচ্ছা, বাকি আছে আর কয়টি বৃত্ত? একটি বৃত্ত আছে। এই বৃত্তটি কি রং দেবে? হলুদ রং দেবে। এবং কখন? বাসায়। আচ্ছা, এখন আমরা কি রং করব বলো তো? এখন আমরা ত্রিভুজ রং করব। ত্রিভুজ কি রং করব? ত্রিভুজ রং করব নীল রং দিয়ে। এখানে কোন ত্রিভুজটা করব? এখানে একটি ত্রিভুজ, দুইটি, তিনটি, চারটি ত্রিভুজ আছে। ঠিক আছে, আমরা এই ত্রিভুজটিকে রং করি। এই ত্রিভুজটিকে রং করছি, রং করছি। দেখো নীল রং দিয়ে কি সুন্দর রং করছি। তোমরা এই তিনটি রং দিয়ে যে কোনো তিনটি আকৃতি রং করবে। অবশ্যই তোমরা এখানে যেই ত্রিভুজগুলো আছে সেগুলোতে নীল রং দিয়ে দেবে। এই প্রায় শেষ হয়ে যাচ্ছে আমাদের ত্রিভুজ রং করা। বাকি যে ত্রিভুজগুলো আছে ক্লাস শেষে অথবা অন্য যে কোনো সময় তুমি রং করবে এবং বাসার সবাইকে এই রঙগুলো করে দেখাবে যে দেখো আমি একটি চতুর্ভুজ রং করেছি সবুজ রঙের, আমি বৃত্ত রং করেছি হলুদ রঙের, আর ত্রিভুজ রং করেছি নীল রঙের। ঠিক এভাবেই আমাদের আকৃতির সাথে যে রঙের খেলা সেটি তো শেষ হলো। আচ্ছা বলো তো এখন তোমরা যে আজ আমরা কি কি করেছি? আজ আমরা সর্বপ্রথমে 4 নম্বর ব্যায়ামটি করেছি 3 সেটে। এরপর কি করেছি? পৃথিবীর সবচেয়ে বড় পিঠা গল্পটি সম্পূর্ণভাবে শেষ করেছি। অবশ্যই তোমরা গল্পটি শোনাতে পারবে, তাই না? আমি জানি তোমরা সবাই গল্পটি শোনাতে পারবে। এরপর আমরা আমার বইয়ের শেষ পৃষ্ঠার দুইটি বিয়োগ করেছি। এরপর কি করলাম? আকৃতিকে আমরা রং দিয়ে সাজালাম, তাই না? খুব মজা লাগলো ক্লাসটি। আমরা কিন্তু প্রত্যেকে এগুলো বাসায় বারবার করব এবং সবাইকে এগুলো দেখাবো। তোমরা কিন্তু বাসা থেকে বের হবে না, সবসময় বাসায় থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, বিভিন্ন কাজে অংশগ্রহণ করবে, খেলাধুলা বাসায় করবে, নিয়মিতভাবে ব্যায়াম করবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এখন স্কুল বন্ধ, শিশুরা স্কুলে যেতে পারছে না, তাদেরকে বাসায় প্রচুর সময় দিন, বিভিন্ন কাজে অংশগ্রহণ করান এবং তাদের সাথে বিভিন্ন ভালো ভালো মুহূর্ত কাটান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুরক্ষিত থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।